শহরের এক কোণায় বড় রাস্তার ধারে ভেজা ফুটপাতে বসে একজন বিক্রেতা বড় কড়াইতে করে পকোড়া ভাজছিল। চারপাশে ঝমঝমে বৃষ্টি আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলক। তার দোকানটুকু শুধু একটা টিনের ছাউনি দিয়ে ঢাকা। ঠিক তখনই হঠাৎ এক তরুণী ছাতা ছাড়াই হেঁটে এলো। সাদা জামা গায়ে চুপচাপ দাঁড়িয়ে বলল, দাদা, 10 টাকার পকোড়া দেবেন? বিক্রেতা অবাক, বৃষ্টিতে ওভাবে কেউ ভিজতে ভিজতে আসে নাকি? কিন্তু মেয়েটার গলা ভারী আর চোখে অদ্ভুত স্থিরতা ছিল। তবু সে কিছু না বলেই কাগজে গরম পকোড়া তুলে দিল। মেয়েটি পকোড়া হাতে নিয়ে কিছু না বলেই উল্টো দিকে একটা পুরনো বিল্ডিংয়ের দিকে হেঁটে চলে গেল। বিক্রেতা তখনই লক্ষ্য করল মেয়েটির পায়ের নিচে কোনো ছায়া নেই, আর তার ভেজা শরীর থেকেও কোনো জলের ফোঁটা পড়ছে না। কিছুক্ষণ পরে পাশের এক চাওয়ালা বলল, তোর ওইদিকে যে গেল ওই বিল্ডিং তো 3 বছর আগেই বন্ধ। মেয়েটা কি সাদা জামা পরা ছিল? বিক্রেতার হাত থেকে পকোড়ার কড়াইটা পড়ে গেল।